Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে জিদ্দা জিৎ গাঙ্গুলি একসঙ্গে। ইয়েস, মানে এটা একটা বিরাট বড় বিষয়। দেখো, আমি সত্যিই মনে করি জিৎ গাঙ্গুলি এখন ব্যাকডেটেড হয়েছেন, এটা আমি মনে করি। এবার এই আপডেটটা পেলাম শিল্পেন্দুদার থেকে, শিল্পেন্দুদা ভিডিও বানিয়েছে অলরেডি, সে তার থেকে আপডেটটা পেলাম। তারপরে তো দেখতে পেলাম যে জিৎ গাঙ্গুলিকে ট্যাগ ট্যাগ করা হয়েছে ইত্যাদি। তো জিৎ গাঙ্গুলি হয়তো ওই প্রেম কাহানি দেখো আঁখো দেখি, ওই যে গানটা পেছনে বাজছে, আমি ভুল লিরিক্স হয়তো বললাম, বাট ওই গানটা আমার বেশ ভালো লেগেছে। ওটা হয়তো জিৎ গাঙ্গুলি করতে পারেন, বা জিৎ গাঙ্গুলি এই প্রজেক্টটার সাথে যুক্ত হয়ে রয়েছেন, কোনো একটা অ্যাজ অ্যান মিউজিক ডিরেক্টরই নিশ্চয়ই যুক্ত হয়ে রয়েছেন। জিৎ গাঙ্গুলি এবং জিৎদার কম্বিনেশন আমরা চিরকাল জানি যে খুব বড় হয়, ভালো হয়, খুব এন্টারটেইনিং হয়, প্রচণ্ড আনন্দ দেয় আমাদেরকে সেই কম্বিনেশনটা, প্রচণ্ড মজা প্রোভাইড করে, এইগুলো আমাদের তো জানা, তাই না? এটা একটা বিরাট বিরাট কিছু হবে আর কি, জিৎ গাঙ্গুলি জিদ্দা এটা হবে। বাজির গানগুলো যদি আমরা দেখি, সেগুলো কিন্তু সাকসেসফুল হয়নি, খুব সাকসেসফুল হয়নি। আমরা প্রথম দিকে ভাবতাম ওফ কি ভালো ভিউজ পেয়েছে, কিন্তু আজকে আমরা যখন খাদানের কিশোরী দেখছি, সেটা কিন্তু তার ধারে পাশেও যাচ্ছে না, মানে বাজির গান কিন্তু তার ধারে পাশেও যাচ্ছে না। তো এটা সত্যি কথা যেরকম, সেরকম এটাও সত্যি কথা যে কেউ যায় না যখন দেখছি, কেউ যায় নাও তো স্যাভিদার মিউজিক, সেটাও কিন্তু হিউজ ভিউজ জেনারেট করেছে। বাজির গানগুলো কিন্তু সেই লেভেলে ভিউজ জেনারেট করেনি, কিন্তু আমাকে যদি জিজ্ঞেস করো আমার খারাপ লাগেনি, ভালোই লেগেছিলো গানগুলো। দেখা যাক এখন জিৎ গাঙ্গুলি কতটা ভালো নতুন করে ক্রিয়েশন করতে পারেন, এটাতে কি সেই মাস অডিয়েন্সকে আবার কেটার করা যায় বা সেই আনন্দটা আবার দেওয়া যায়, দেখা যাক সেটা। তবে জিৎ গাঙ্গুলিকে বলিউড নিচ্ছে, বলিউড তো চিরকাল জিৎ গাঙ্গুলি বলিউডে অনেক ভালো ভালো কাজ করেছেন। তো দেখা যাক জিৎ গাঙ্গুলির সময় ফুরিয়েছে। প্রত্যেকটা মানে আর্টিস্টের না একটা প্রাইম টাইম হয়, যে এই টাইমে সে ফাটিয়ে ব্লকবাস্টার ডেলিভার করে, তারপরে আর তার অত দেওয়া যায় না। এটা ভাই শঙ্কর স্যারের সাথে হয়েছে, তুমি সাউথের শঙ্কর স্যারের সাথে হয়েছে। শঙ্কর স্যার কী ভালো ভালো ছবি বানাতেন, কী বাজে বাজে ছবি বানাচ্ছেন এখন দেখো। তো এই জায়গাটা কিন্তু হয়, এটাতে এত ইয়ে করে লাভ নেই যে আমার স্টারই বেস্ট বা আমি ছোটোবেলা থেকে যাকে দেখে এসেছি সেই বেস্ট। আজকের দিনের যারা উঠছে তারা কখনোই জিৎ গাঙ্গুলি লেভেলে নয়। এই ব্যাপারটা আমি অন্তত মানতে নারাজ, আমার এটা মনে হয়। তবে দেখা যাক এইখানে আমরা সেই পুরনো জিৎ গাঙ্গুলির মিউজিক পাই কিনা, কারণ জিৎদার সাথে তিনি যখন যখন কোলাবোরেট করেছেন খুব ভালো ভালো গান কিন্তু ডেলিভার করেছেন আমাদেরকে, পুরনো সময়ের কথাই বলছি। নতুনে বাজি অতটা মারাত্মকভাবে ডেলিভার করেননি হয়তো, কিন্তু বাজির গান এখনও মানে কোথাও বাজেও না অ্যাকচুয়ালিতে, মানে বাজির গান যে খুব পপুলার এরকম নয়। তবে জিৎ গাঙ্গুলির সাথে জিৎদার যত পুরনো পুরনো গান রয়েছে, যত হিট হিট গান রয়েছে, সেগুলো সব কিন্তু বাজে, মানে বিভিন্ন অনুষ্ঠান ইত্যাদিতে বাজে। তো দেখা যাক এই সিরিজের ভিতরে জিৎ গাঙ্গুলি কোন গানটা অ্যাকচুয়ালি করেছে। আমার মনে হয় প্রেম কাহানি, ওই যে গানটা যেটা বাজছে পিছনে, ওই গানটা জিৎ গাঙ্গুলির না করা, মানে ওই গানটা জিৎ গাঙ্গুলি করেননি। আর প্রীতমের ট্যালেন্ট, প্রীতম অনেক বেশি ট্যালেন্টেড হয়ে অনেক কম কাজ করে অনেক বেশি ট্যালেন্টেড হয়ে রয়েছে। তো দেখা যাক, আমি খুবই এক্সাইটেড এটা দেখার জন্য যে জিৎ গাঙ্গুলির কামব্যাক হয় কিনা, মানে জিৎদার হাত ধরে যদি জিৎ গাঙ্গুলির কামব্যাক হয়। আমি এটা সবসময় মনে করি যে জিৎ গাঙ্গুলি সেই ফর্মে নেই এখন আর। তো জিৎ গাঙ্গুলির কামব্যাক দরকার। দেখা যায় যে খাঁকি 2 দিয়ে জিৎ গাঙ্গুলির কামব্যাক হয় কিনা। এবং এই চুজটা তো জিদ্দা করেননি, এই চুজটা নেটফ্লিক্স করেছে, নিশ্চয়ই তারা বুঝেই করেছে। একটা ন্যাশনাল প্ল্যাটফর্ম, তারা এত বোকা বোকা কাজ করবে না। তার মানে জিৎ গাঙ্গুলি নিশ্চয়ই খুব ভালো কিছু গান ডেলিভার করেছেন। দেখো, জিৎ গাঙ্গুলি আমাদের চাইল্ডহুড ইমোশন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। জিৎ গাঙ্গুলির হাত দিয়ে অত ভালো ভালো গান বেরিয়েছে, যত ছোটোবেলায় নেচেছি আমরা সব জিৎ গাঙ্গুলির গানে। তাই আমরা এখানে বসে বসে জিৎ গাঙ্গুলিকে অপমান করবো, এটা ঠিক না, এটা করা উচিত না। তবে আমি অপমান করছি না, আমি শুধু এটাই বলছি যে ওনার প্রাইম টাইমটা আমার কোথাও গিয়ে মনে হয় যে এখন একটু ব্যাকফুটে রয়েছে। দেখা যাক যে উনি আবার একটা ম্যাসিভ কামব্যাক করেন কিনা, যেটা দেখে জাস্ট মনে হবে যে উফ কি মারাত্মক একটা কিছু দেখলাম, এটা মনে হয় কিনা। দেখা যাক। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। জিৎদার হাত ধরেই কি জিৎ গাঙ্গুলির কামব্যাক, জানিও তোমাদের কি মনে হচ্ছে এটা নিয়ে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।